baruipur এ বিজেপি কর্মীকে খুন, সেই ঘটনায় সিবিআই তদন্তের দাবি করছে বিজেপি। এই মুহূর্তে সাংবাদিক বৈঠকে রয়েছে বিজেপির প্রতিনিধিরা। এই মুহূর্তে baruipur এ বিজেপিকে খুন, baruipur এ বিজেপি কর্মীকে নৃশংস খুন, রাজীব খুনে তদন্তে গাফিলতি পুলিশের, পুলিশের তদন্তে ভরসা নেই, হাইকোর্টে দ্বারস্থ হচ্ছে বিজেপি। কেন্দ্রীয় সংস্থার তদন্তের দাবি বিজেপির, জানালেন বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডা। তিনি বলছেন, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তাঁর নির্দেশ রয়েছেন যে হাইকোর্টে যাওয়ার জন্য সিবিআই তদন্ত যাতে চাওয়া হয়, সেই কথা যাতে বলা হয়, সেই দাবি যাতে রাখা হয়।
পুলিশ যেভাবে বিফোর ইনভেস্টিগেশন আমাদের বুথ কর্মীকে, রাজুকে, যে আমাদের ছেড়ে চলে গেছে, যাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তাকে ড্রাগ অ্যাডিক্ট বলে আইডেন্টিফাই করবার চেষ্টা করেছে এবং এই কেসকে হালকাভাবে দেখানোর চেষ্টা করেছে এবং তৃণমূলকে স্পেস দেওয়ার চেষ্টা করেছে এবং ন্যায় আমাদের দিতে পারেনি, সেজন্য আমরা পুলিশের ওপর আমাদের কোনো ভরসা নেই। আমরা পুরো এভিডেন্স, ডকুমেন্ট, তার সেন্ট্রাল লেভেল এনকোয়ারি চাই, সিএফএসএল এর তদন্ত চাই, সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স থেকে ইনভেস্টিগেশন চাই এবং এই সমস্ত দাবি নিয়ে আমরা বিরোধী দলনেতার নির্দেশে এবং তার নেতৃত্বে আগামী দিন কলকাতা হাইকোর্টে মামলা করব এবং সেখানে পুলিশকে উত্তর দিতে হবে।
2 মে 2021 অভিজিৎ সরকারকে পিটিয়ে খুন করা হয়েছিল, সেই ঘটনা আপনাদের মনে রয়েছে। সেই ঘটনায় অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকার এই ঘটনা দেখার পর কি বলছে শুনবো।
যে চুরির টাকা খাওয়ার জন্য প্রয়োজন যদি পড়ে, তাতে যদি আপনার পরিবারের লোক কোনো বিজেপি হয়, তাকে খুন করতে হবে। মাথায় ঢুকিয়ে দিল একজন বাবা এবং ভাইকে। তাহলে এই হচ্ছে তৃণমূল। আর আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ বাবা ভাই বা এই তৃণমূল প্রশাসনের যে কোনো গুন্ডা যদি এর সঙ্গে জড়িত থাকে, তাদের বিচার হবে না। তাই সেই বাবা মানে তার পরিবারের লোককে বলবো, এই খুনের বিচার যদি কেউ চেয়ে থাকে তাহলে অতি দ্রুত যেন মহামান্য কলকাতা হাইকোর্টে তারা আর্জি জানায় সিবিআই তদন্তের জন্য, নাহলে এই দোষীদের শাস্তি দেওয়া যাবে না। পশ্চিমবঙ্গে কোনো মামলাতেই কোনো আসামিদের শাস্তি। এই তৃণমূল কতটা নৃশংস চিন্তা করছেন তারা, তার মানুষ মানে মানব জীবনে কতটা প্রভাব, মানে খুনের ষড়যন্ত্র করা বা খুন করার সেই মনোবৃত্তি এরা ঢুকিয়ে দিচ্ছে মানুষের। সে নিজের ছেলেকেও খুন করছে, ভয় দেখানো হচ্ছে যাতে কেউ বিজেপি করবার আগে 10 বার চিন্তা করে, তার জন্য ভয় দেখানো হচ্ছে। এবং এই ক্ষেত্রে তদন্ত করা দরকার, আর সিবিআই তদন্ত তো দরকার, কেন রাজ্য পুলিশ কি তদন্ত করবে এটা আপনারাও জানেন। আর সত্যি কথা বলতে কি,
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।